হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি অর্কিড নিয়ে, ডেন্ড্রোবিয়াম এপিফাইলাম। তো এইটা কিন্তু সাকসেসফুল হয়েছে। তো এটা করেছি কিভাবে আর কিভাবেই বা সাকসেস হলাম, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফুডটা বলে দিই, ফুড মাসে একবার N P K balance N P K spray করেছি। পেস্টিসাইড গোড়াতে কখনো স্প্রে করি না, পাতায় স্প্রে করি। আর নর্মাল ঠান্ডা জল, ফ্রিজের জল সব প্রতিদিন প্রতিদিন মানে প্রতিদিন স্প্রে হয়। সকালবেলা নর্মাল জল, বিকালবেলা ঠান্ডা ফ্রিজের জল। তো তাতে কিন্তু যে বছর বসে আগের বছর বসিয়েছি, এই বছরে কিন্তু আপনার রেজাল্ট হয়েছে। তো রেজাল্টটা কীভাবে হলো সেটা আপনাদের সামনে করে আজকে আর একটা দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali. বাগান করতে করতে যে আর কি কি করতে হবে সেটা একবার দেখুন। মানে পাগলামোরও একটা লিমিট থাকে, আমার কাছে সেটারও ঊর্ধ্বে। তো একটা কাঠ পেয়েছি, অনেকক্ষণ ধরে কাটার চেষ্টা করছি, তো দেখি কতটা কাটতে সম্ভব হয়। এই হলো সেই মহান কাঠ, যেটা আম গাছের ডাল শুকিয়ে এতদিন ধরে রেখেছি অর্কিড করব বলে, এখন কাটাকাটি চলছে। সারা সকাল ধরে এই খাটনির ফল একটা কাঠ কেটেছি, মাসেল ফুলে গেল কাঠ কাটতে কাটতে। অনেকেই ভাববেন এতক্ষণ ধরে কসরত করলাম এইটুকু একটা কাঠ কাটার জন্য, তো কেন করলাম? তো যেটা করব আপনাদের সামনেই করব। এটা নারকোল ছোবড়া, জাস্ট কয়েকটা টুকরো করে নিয়েছি, ঘুড়ির সুতো। এইগুলো হলো স্পেগনাম মস, যেগুলো আর কি পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। আমি দার্জিলিংয়ে গিয়ে অনেক কুড়িয়ে এনেছিলাম, তো সেইগুলো আমি জমিয়ে রেখেছি। এবার সেইগুলো মানে এখানে দিয়ে তারপরে গাছ বসানো হবে। একটুখানি ছোবড়া লাগিয়ে নিচ্ছি যাতে স্পেগনাম মসটা ধরতে সুবিধা হয়, কারণ এই ডাইরেক্ট কাঠের মধ্যে ধরলে অনেক সময় ফসকে যায়। তো একটু ছোবড়া লাগিয়ে নিচ্ছি, ওই জন্য ছোবড়া লাগানোর কারণ ওইটাই, আর কিছু না। এরকম হবে।
হ্যাঙ্গিং করানোর জন্য। I think দেখে সবাই বুঝতে পারছেন এটা কি, এটা ডেন্ড্রোডিয়াম এভিফাইলামের সি অনেকগুলো চারা বেরিয়েছে। সেল পোস্ট দিয়েছিলাম, অনেকে নেয়নি, একজন দুজন নিয়েছিলেন। তো এতগুলো আমার কাছে পড়েছিল, তো বেকার বেকার নষ্ট হচ্ছে দেখে ভাবলাম এর জন্য একটা নতুন করে ঘর তৈরি করেই দিই। তো এটাই বসাবো জাস্ট, তো সেটাই দেখানোর আছে। এতটা মস এখনও আছে, এটা এর ওপর বসানোর পর এর ওপর দিয়ে এরকম চাপা দিয়ে দেবো। আমি সেভাবে জাস্ট আগে করে নিই, সাজিয়ে নিই আগে। এটা তো আরও ছোট, তাও বসাবো। তো এই যে সেটটা তৈরি হলো, এই সেটটা করার জন্য কিন্তু আমার কোনো খরচা হয়নি, একবারই খরচা হয়েছে একটা গাছ কেনার জন্য। তো তাতে কিন্তু আমার এই সেটটা তৈরি হয়ে যাচ্ছে। তো যারা একবার এই গাছটা কিনবেন তাদের কাছে অঢেল চারা হবে, তো দ্বিতীয়বার কোনো ঘর সাজানোর জন্য আলাদা করে চারা কিনতে হবে না। এরমভাবে থাকবে। এবার আমি দড়ি দিয়ে জাস্ট বেঁধে দেবো, সুতো দিয়ে, ঘুড়ির সুতো দিয়ে। লাইলন সুতো পাওয়া যায়, লাইলন সুতো আপনি নিতে পারেন, ইউজ করতে পারেন। সুতলি সুতো বেশি দিন থাকে না, লাইলন সুতো একটু থাকে। তো এই সুতো দিয়ে বাঁধলে মোটামুটি ভালো মতনই চলে যায়। দু বছর তো হেসে খেলে চলে যাবে, তারপর আপনি আবার উপর দিয়ে একবার নতুন করে নয় পেঁচিয়ে নেবেন। খুব ইজি লাইলন সুতো, যে কোনো ঘুড়ির দোকানে আপনি পেয়ে যাবেন, ঘুড়ির সুতো বললেই দিয়ে দেবে। তো এটা দিয়ে জাস্ট বেঁধে দেবো। তো এই হলো ফাইনাল রেজাল্ট। এই গাছ এপিফাইলাম, এখানে একটা হ্যাঙ্গিং করে দিয়েছি, পেরেকটা যেটা পুঁতলাম সেখান থেকে একটা জিআই তার দিয়ে হ্যাঙ্গিং করে দিয়েছি। এবার জাস্ট জল দেবো, খাবার দেবো, আর কি গাছ বড় হবে। অলরেডি একটা হয়েছে। এইটা সেমভাবেই বানিয়েছিলাম, জাস্ট চার চৌকো একটা কাঠ ছিল, সেটার মধ্যে সেম প্রসেসেই বানানো আছে। তো দেখুন তাতে কিন্তু ফুল চলে এসছে। এই রেজাল্টটা দেখানোর জন্য এখন এতক্ষণ ধরে এই খাটনি খাটনিটা আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে করেছি। এই চার চৌকো কাঠটাকে আমাকে কাটতে হয়েছিল, একটা পাখির বক্স ছিল, সেই বক্সটা খারাপ হয়ে গেছিলো, তো সেখান থেকে চার চৌকো কাঠটা আমি বের করে নিয়েছিলাম, সেটাও জিআই তার দিয়ে এখানে বাঁধা আছে। তো সেটাতে কিন্তু সাকসেসফুল হয়েছি। ওরকম দুটো চারা লাগিয়েছিলাম, একটা একটু ছোট ছিল, যে যেরকম এই ছোট ছোট চারাগুলো ছিল এরকম ছিল, একটা বড় ছিল, মানে এরকম যেরকম এটাতেও ফুল হয়ে আছে, অলরেডি কুঁড়ি হয়ে আছে, এটাও ফুটবে।
তো ওই সেম বসিয়েছিলাম, কিন্তু যখন বসিয়েছিলাম তখন এতে কুঁড়ি ছিল না, আবার নতুন করে চারা বেরোচ্ছে। তো এটা আমি একদম সাকসেসফুলি করতে পেরেছি এবং তাতে এই এক বছরের মাথাতেই ফুল চলে এসছে। মানে আগের বছর বসিয়েছি, এবছরে ফুল এসছে। এটা কিন্তু চারা, এটা মেন গাছ নয়। মেন গাছ হলো ওই বড়টা, লম্বাটা, যেটা একদম প্রথমে ভিডিওতে দেখিয়েছিলাম যখন হয়েছিল। তো এটা হলো মেন গাছটা এবং তার থেকে যে চারাটা বেরিয়েছিল সেইগুলো, এটা হলো আগের বছর বসিয়েছি আর এটা এখন আপনাদের সামনে বসালাম। তো দেখে বলবেন কীরকম লাগলো। যেটুকু খাটনি খাটি, নিজে থেকে খাটি, নিজে মাথা খাটিয়ে খাটি আর শরীর খাটিয়েও বলতে পারেন, কারণ এত একটা কাঠ কাটতে এখন মনে হচ্ছে কার্পেন্টাররা কী করে কাঠ কাটে, এই জন্যই মেশিনের দরকার হয়। বিভৎস খাটনি লাগে একটা কাঠকে কাটতে, বিশেষ করে আম ডাল প্রচণ্ড শক্ত হয়, হার্ডি হয়। তো এইগুলোকে কেটে কেটে এরকমভাবে বানানো, ভাবছি বা আস্তে আস্তে অনেকগুলোই করব। তো একটু খাটনির কাজ, তো যারা পারবেন তারা অবশ্যই করবেন, নাহলে কোনো কার্পেন্টারের দোকানে গিয়ে কিন্তু কাঠটাকে কাটিয়ে নিয়ে চলে আসতে পারেন, যদি কোথাও কাঠ পান পড়ে আছে বা কেউ হয়তো আম গাছের কোনো ডাল কেটেছে। আম গাছের ডালে খুব ভালো হচ্ছে, আমি এটাও করেছি, তো এটাও আম কাঠের ডালেই, আম কাঠের বাস্কতেই করানো আছে, আমাদের নিজেদের গাছের কাঠের থেকেই। তো ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। তো ওই জন্যই ডালটা কাটলাম, কেটে এইভাবে বসালাম। তো দেখুন এরকম দেখতে লাগছে। জাস্ট এইটুকুই। দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি, যেটুকু নিজে নিজে খেটে খুটে করছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করি, আর যে যেটুকু করছি সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। তো আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। আজকে এইটুকুই।